ঘরের মানুষকে আজপর্যন্ত বুজতে দেইনাই আমি কতদিন মরে মরে বেঁচে গেছি।
যদি
আগে জানতাম একদিন কথা বন্ধ হয়ে যাবে, তাহলে তোমার মিথ্যা মায়ায় জড়াইতাম না। যদি আগে জানতাম এই দিলটাকেও ভেঙে দিবে, তাহলে এই দিলটাকেও তোমাকে দিতাম না।
জীবন যৌবন উজাড় কইরা সপিলাম তোমারে, কোন পরাণে আমায় ভুলে থাকো দূরে দূরে।
আমার জান, হাত রাখো নিজের মনে আর কসম খায় বলো, আমার মতো কেউ চাওয়ার আছে?